ইলম মানুষকে পাহারা দেয়, আর বিপরীতে মানুষ সম্পদকে পাহারা দেয়। ইলম মানুষকে পাহারা দেয় দুনিয়াতে, কবরে, হাসরের ময়দানে। আর মানুষ শুধু তার সম্পত্তিকে দুনিয়াতে পাহারা দেয়, কবরে পাহারা দেবে কেমনে? কবর পর্যন্ত সম্পত্তি যায় না। সম্পত্তি মানুষকে হেফাজত করতে পারে না, ইলম মানুষকে হেফাজত করে। এই বাংলাদেশে যত খুন খারাপি, মানুষ কাটা, গলা কাটা, বম্বিং যা করা, পীর মাশায়েখ, আলেম ওলামা, হাফিজকারী, মুহাদ্দিস, মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, ওনাদের কেউরে বলতে পারবেন না যে অমুক মুফাসসির কোরআন বম্বিং করে ধরা পড়ছে, অমুক শাইখুল হাদিস চাইনিজ কুড়াল না ধরা পড়ছে, পারবে না। ইলম তাকে পাহারা দেয়। ইলম যাদের মধ্যে নাই, আলো নাই। আল ইলমু জিনুন ওয়াল জেহলু শিনুন। ইলম যখন মানুষের মধ্যে থাকে তখন তার মধ্যে আলো থাকে, তাকে ভালো রাস্তাগুলি দেখাবে। ইলম নাই, অন্ধকার আছে। তাহলে অন্ধকারের মধ্যে একটা মানুষ সে সব কিছু করতে পারে, নিজেকে নিজে মারতে পারে, আত্মহত্যা হতে পারে, এরপরে কাউকে খুন করতে পারে। যতগুলো ঘটনা মেয়েদেরকে দেখলাম বাংলাদেশে পেপার পত্রিকায়, একজন মাদ্রাসা পড়ুয়া না, একজনও আলেম না, একজনে বুকের মধ্যে এক বাচ্চা নিচে কুলে, এরপর গলার মধ্যে ঠিলা হাড়ি বাঁধছে, শাশুড়ির সাথে পারিবারিকভাবে দ্বন্দ্ব কোন্দল হয়েছে, কুলের বাচ্চাটা কুলে নিয়ে গলায় ওই যে পানির ঠিলা বাঁধছে, পুকুরে এই যশোরে এই ঘটনা ঘটছে, পুকুরে ডুব দিছে, নিজে মরছে, বাচ্চাটারও মারছে। ইলম যদি থাকতো ওকে পাহারা দিত, আত্মহত্যা মহাপাপ করা যাবে না। আরেক মহিলা তার স্বামীরে মাইরা 12 টুকরা করছে ঢাকায়। আরেক মহিলা স্বামী বিদেশে থাকে, আরেক লোকের সাথে প্রেম, তারই না কক্সবাজার গেছে, হোটেলে দুজনের তর্ক বিতর্ক করছে। ওই লোক বলছে তুই আমার সাথে কাজের তর্ক করস, তোর লগে যে আমার সম্পর্ক, এই ভিডিও করলে তোর জামাইরে কিন্তু ওই বিদেশে জানিয়ে দিন। ওই মেয়েটা ডরিয়া রাত্রিতে ওই তারপর কে যে প্রেমিক আছে তারে মারছে, মাইরে কক্সবাজার থেকে ভেঙে গেছে, তারে পুলিশ অ্যারেস্ট করছে।
আরেকজনের স্বামীর বেচা 60 লক্ষ টাকা, পরপুরুষের সাথে প্রেম ভালোবাসা আসলো, দুইজনে মিলে গামছা পেঁচিয়া স্বামীর মায়েরা 60 লাখ টাকা ভেঙে গেছে। এটা কোনো মৌলানা করছে? কোনো আলেম করছে? যাদের মধ্যে ইলম নাই, কোরআনের চর্চা নাই, হাদিসের চর্চা নাই, তারাই এই কাজ করে। কাজে কোরআনের ভয় যদি থাকতো, হাদিস শরীফ যদি ইত্তেবা করতো, আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতুল খোলাফার রাশিদিন আল মাহদিন আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ মা আনা আলাইহি ওয়া সাহাবি আস-সাহাবাতু কুল্লুহুম আদুল বিআইয়িকুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। এগুলো যদি থাকতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ও সুন্নাত রাসূলি। আমি দুটি জিনিস রেখে গেলাম, কোরআন এবং সুন্নাহ। যদি আঁকড়ে ধরো লান তাদিল্লু, পথভ্রষ্ট হবে না। আমরা তো সেটা ধরি নাই, এই জন্য তো এই সমাজ পথভ্রষ্ট হয়ে গেছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালাউ আন্না আহলাল কোরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি সেই জনপদ জনগোষ্ঠী আমি আল্লাহর প্রতি ঈমান আনত, আমি আল্লাহকে ভয় করে চলতো, আসমান জমিনের সমস্ত বরকত দিয়ে তাদেরকে আমি ভরপুর করে দিতাম। সুবহানাল্লাহ। এগুলো তো নাই। এ সমস্ত আল্লাহর প্রতি ঈমানও আনে না, তাকে ভয়ও করে না। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন, আমাকে ভয় করো, আমি তোমাদের রেজেকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দেব তোমরা কল্পনা করতে পারো না। যত মানুষ পৃথিবী সৃষ্টি থেকে এই পর্যন্ত মাখলুকাত আল্লাহর এই মহা ভান্ডার থেকে যা নিতেছে, আল্লাহ যা দিচ্ছেন তা কানি এক সুতা পরিমাণও কমাইতে পারে নাই। এতটুকু ভান্ডার আল্লাহর আছে। মানুষের ভান্ডার কমে, আল্লাহর ভান্ডার কমে না। আল্লাহ বলেন, আমি দিয়া দেব তারযুকু মান তাশি বিগাইরি হিসাব। আল্লাহ বলেন, এত আছে যা চাবি বেশি পাবি। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। বান্দা, তোমার চাওয়ার চেয়ে প্রাপ্তি আরো বেশি তোমাকে করে দেবো আমি। সুবহানাল্লাহ। কাজে ইলমে দ্বীন শিক্ষা করা হলো ফরজ। তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। অন্যত্র আছে তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা ও হাদ্দিসুন বানি ইসরাইলা ওয়ালা হারাজ।
প্রত্যেক নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা হলো ফরজ। কেন ফরজ? সে তার নিজেকে বাঁচায় রাখবে, নিজেকে শিরক মুক্ত রাখবে, পিতামাতার খেদমত করবে, এটা তার জন্য ফরজ। ইলমে দ্বীন শিক্ষা না করলে এটা সে করতে পারবে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ পিতামাতার খেদমত করবে বুঝবেই না, পিতাকে সম্মান করে না, মাতার দায় দায়িত্ব পালন করে না। অথচ আল্লাহ পাক বলেন, তুমি তোমার পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করো, সদ্ব্যবহার করো। দুজন যদি বিরুদ্ধ অবস্থার মধ্যে উপনীত হয়ে যায় অথবা দুইজনের একজন, তাদের সাথে ও শব্দ ব্যবহার করো না, নরম ভাষায় সুন্দর ভাষায় কথা বলো। তোমার আদরের এবং ভালোবাসার পাখাগুলি বিনয় অবনত করে রাখো, বিছাইয়া রাখো তাদের প্রতি। আমরা করি তার উল্টা। এবং তুমি বলো, রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগীরা, হে আল্লাহ, ছোট্ট বয়সে আমাদের পিতামাতা যেরূপভাবে আমাদেরকে লালন পালন করেছেন, তুমি তাদের প্রতি রহম করো। সুবহানাল্লাহ। এগুলো যদি কোরআন তেলাওয়াত না করেন, কোরআন না পড়েন, হাদিস শরীফ না পড়েন, তাহলে আপনি জানবেন কেমনে? পড়ার সময় নাই, পড়তে পারেন না। দুইভাবে জানতে পারেন। একজন মৌলানা আছে, আলেম আছে, তার কাছে বসেন, সোহবত ইখতিয়ার করেন, অথবা কোনো ভালো কোনো পীর শায়েখ থাকে, কোরআন সুন্নাহর বিধান জানা আছে, তার কাছে বায়াত হন। বায়াত হলে পরে হাকিকত জানা যাবে, মুত্তাকি পরহেজগার হওয়ার লাইন বোঝা যাবে, আত্মশুদ্ধির কথাগুলি সে বলবে, নিজের জীবনের অনেকটা পথ আপনি আগায় যেতে পারবেন। ইলম না থাকে আমল তো থাকবে, ইলম নাই আমলদার মানুষের সাথে থাকেন, আমল শিখেন, তাহলে বলা যাবে যে ইলম নাই কিন্তু আমল ছিল, আমল দ্বারা পারি পেলেন। আমল নাই, আমল কম, কি আছে? খুলুসিয়াত আছে। খুলুসিয়াত তো কমে গেছে, কি আছে? তাকওয়া আছে। আহারে তাকওয়াও নাই, কি আছে? সোহবত আছে। সুবহানাল্লাহ। লা ইউহসাল ইলমু যাহির ইল্লা বিবাহসিন ওয়া লা ইউহসাল ইলমুল বাতিন ইল্লা।
বিসুহবাতিন। তো সোহবত ছাড়া ইলমে বাতেন আপনি হাসিল করতে পারবেন না। এজন্য কবি বলেন, খোদ খোদ মৌলানা রুম কামেল নাসুদ তা গোলামে শামসু তাবরিজি নাসুদ। মৌলানা রুমি বলছে, আমি পরিপূর্ণ মানুষ হইতে পারি না যে পর্যন্ত আমি শামসু তাবরিজের সোহবত ইখতিয়ার না করছি। এবং গাজী বলেন, আবু আলী কারমাদি আমার পীর শায়েখ আবু আলী কারমাদি, তার কাছে বায়াত হওয়ার পরে আত্মশুদ্ধির ব্যবস্থা করে নীরবতা জীবনে থাকলেন 10 বছর। বললেন যে আগের এবাদত বন্দিগি নামাজ আর এখনকার এবাদত বন্দি নামাজ আমার আসমান জমিন পার্থক্য। সুবহানাল্লাহ। মানুষ বিনয়ী হয়, আনা ইনদাল মুনকাসিরাতে কুলুবুহুম, বিনয়ী মানুষদের সাথে আল্লাহ পাক বলেন আমি তার বন্ধু হয়ে যাই। আল্লাহ তার বন্ধু হন, তার কি কিছু থাকে? বিনয়ী অর্থাৎ যে নিচু, নিচু হইলেই বিনয়ী বোঝা যাবে, নিচা হইলেই পানি জমবে। সুবহানাল্লাহ। লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। সূরা লুকমানের মধ্যে আল্লাহ বলেন, কাজে জমিনের উপরে দম্ভভর হেঁটো না, জমিনকে দুই ভাগ করতে পারবে না, আর পাহাড়ের সমান উচ্চতাও তুমি পৌঁছতে পারবে না। অতএব অহংকার কেন? ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতিলা সাউতুল হামির। আল্লাহ পাক বলেন, তোমার গলার স্বর নিচু বানাও, ভদ্রতার সাথে কথা বলো, চলন বলন আস্তে করো, দাবদুব করে হাঁটো না, আর গাধার মতো চিল্লিয়ে কথা বলো না। গাধার চিল্লানিটা খুবই কর্কশ। সূরা লোকমান খুলে দেখেন, তাহলে বোঝা গেল কি যে বিনয় হইয়া চুপচাপ হয়ে নিচে হয়ে চলতে হবে। নিচা জায়গায় পানি জমে, যেরকম সুবহানাল্লাহ। উঁচু হইলে পরে পানি জমবে না। তাই এরকম ভালো মানুষের সোহবত ইখতিয়ার, অত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমার দিকে রুজু হয়েছে, আমাকে যে সন্ধান করে পাইছে, তুমি তাকে পাবা। এটাও সূরা লোকমানের মধ্যে আছে। অত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, সূরা লোকমান খুলে দেখে।
অকোন মা সাদিকিন, সাদিক মানুষদের সঙ্গী সাথী হও। সাদিক কাকে বলা হয়? সাদিকুল আমিন। সাদিক মানে হলো সত্যবাদী, কথাই কাজায় যার মিল, যে তাকওয়া যার মধ্যে আছে, পরহেজগারি যার মধ্যে আছে, খুলুসিয়াত আছে, খোদাভীতি আছে, রাসূল প্রেম, নবী প্রেম আছে, এই মানুষকে বলা হলো সাদেক। সাদেক মানুষদের সঙ্গী সাথী হয়ে যাও, তাহলে পরে এই মানুষগুলি জান্নাতে যাবে, তুমিও জান্নাতে যাবে। মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জন্য ইলম হলো দুই প্রকার, মিশকাত শরীফের মধ্যে আছে, কিতাবুল ইলমের মধ্যে আছে। ইলম হলো দুই প্রকার, আল ইলমু ইলমান, ইলম হলো দুই প্রকার, কিতাবুল ইলমের মধ্যে আছে। এক প্রকার ইলম হলো জাহিরি ইলম, আযালিকা হুজ্জাতুল্লাহি, সেটা হলো আল্লাহ পক্ষে দলিল দেওয়া, বনি আদমের জন্যে আল্লাহর পক্ষ নিয়ে দলিল দেওয়া, তার মানে শরীয়তের ইলম, ইলমে ফিকহ, তারপরে নাহ সরফ সহকারে মাসলা মাসাইল, আল্লাহর পক্ষে দলিল প্রমাণ করা। আর আরেকটা হলো কলবি এলেম, অন্তরের সাথে কলবের সাথে সম্পর্ক। ফাজাকাল ইলমুন নাফিউন, সেটা সবচেয়ে উপকারী, যা মানুষের কলবে উৎপন্ন হয় জিকিরের মাধ্যমে। কিভাবে? তিরমিজি শরীফের মধ্যে চিত্তাকু ফেরাসাতুল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, এই যে ফেরাসাতের যে ইলমটা আছে, যেটাকে আত্মশুদ্ধি বলা হয়, অন্তরের দূরদৃষ্টিকে বলা হয়, আল্লাহর জিকির করতে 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 কলবের মধ্যে সে নূর পয়দা হয়। সুবহানাল্লাহ। এটা দিয়েই সে হলো রাস্তা, সে হলো চলে। তো তোমার ভিতরের এলমটা, ভিতরের আলোটা যদি না জ্বলে, বাহিরে অনেক বড় অনেক বড় জাননেওয়ালা, ভিতরে আমল নাই, তাহলে পরে আলেম আছে আমল নাই, গাছ আছে ফল নাই। আলেম ব্যক্তি যদি আমলওয়ালা হয়, শ্রেষ্ঠ ব্যক্তি যদি আমলও থাকে, এলেমও থাকে, আমলও থাকে, তাহলে পরে সে তো এই জগৎ, এই দেশের হলো সে নেতৃত্ব দিতে পারে। তার কাছে তাকওয়া আছে, পরহেজগার আছে, পরহেজগারিতা আছে, রাসূলের প্রেম আছে, আল্লাহর ভয় আছে, ভীতি আছে। এগুলা না থাকলে তো আল্লাহর মোকাররব বান্দা হওয়া যাবে না। সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
যদি আমার নিকট আসতে চাও আমল সলেহা করো। আমল সলাহ হলো আমি আল্লাহর ভয় করো, আমার রাসূলের মহব্বত করো, এটার নাম হলো আমল সলাহ, নেক আমল। আল্লাহর ভয় নাই, নেক আমল কি? রসুলের মহব্বত নাই, কি নেক আমল হইতে পারে? আর খুব নামাজ পড়লাম, রসুলের মহব্বত ভিতরে নাই, এ নামাজ আল্লাহর খুব ঠেকা। আল্লাহ বললেন আমার রসুলের ভালোবাসো, এইটা আমি জানতে বুঝতে চাই। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আমার রাসূলকে ভালোবাসো, সম্মান শ্রদ্ধা করো, তবে আমি তোমাদেরকে ভালোবাসবো, জীবনের গুনাহগুলি মাফ। সুবহানাল্লাহ। আমার রাসূলকে খুশি করার জন্যে আমি আল্লাহর কুদরত সদা ব্যস্ত থাকে। সুবহানাল্লাহ। সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিম আল্লাতী কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিল মুস্তাকিম। আরবের লোকেরা অচিরেই বলা বলি শুরু করবে, মুসলমানদের কিবলা তো বাইতুল মুকাদ্দাস ছিল, এটি তো ভালো ছিল, এখন আবার মক্কা শরীফে ঘুরে নামাজ পড়ে ঠাই গেছে। আল্লাহ বলেন যে আমি কোন ব্যক্তি তোমাদের মধ্যে উত্তম আমলদার আমি পরীক্ষা করি। ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূব পশ্চিমের মালিক আমি, আমি যা বলি তার মধ্যে দাখিল থাকার নাম বিআইয়ুকুম আহসানু আমালা, কে সবচেয়ে উত্তম আমলদার ব্যক্তি। আল্লাহর হুকুমের মধ্যে থাকাই হলো কথা, এটা হলো মূল ইমানের প্রমাণ। কাজে আল্লাহ পাক বলেন যে আমার রাসূলকে মহব্বত করলে আমার রাসূল যা চায় আমি আল্লাহ তাই করি। সুবহানাল্লাহ। সে আমার বন্ধু। আল্লাহ যারা ভালোবাসে, আমরা যদি ভালোবাসি তাহলে বোঝা যায় আল্লাহর কাছে যাওয়া যাবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার কাছে আসতে গেলে আমি আল্লাহর ভয় করো, রসুলের মহব্বত করো, আর ইবাদত বন্দিগির মধ্যে পৃথিবীর কোনো মানুষকে তোমরা শরীক করো না, শিরক করো না, তাহলে আমার কাছে আসতে পারবে। সুবহানাল্লাহ। আজকে মানুষ টাকার অনুসন্ধান করে, গাড়ির অনুসন্ধান করে, বাড়ির অনুসন্ধান করে, জমির অনুসন্ধান করে, নেতার অনুসন্ধান করে, কত কিছুর অনুসন্ধান করে। আল্লাহ বলেন সব কিছুর মালিক আমি, আমার তো অনুসন্ধান করো না, আমার তো তালাশ করো না। আমারে তালাশ করলে আমারও পাইতা, যা অনুসন্ধান করো পৃথিবীতে হিগলেও পাইতা।
এই জন্য আল্লাহ পাক ঘোষণা করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়াতে মঙ্গল করো, আখিরাতেও আমার মঙ্গল করো। দুনিয়াতে ভালো করো, আখিরাতে ভালো করো। এর চেয়ে বড় দোয়া আর কিছু নাই। তাওয়াফের মধ্যে 7 চক্কর দিতে হয় উজু অবস্থায়, একবারে ওয়াজিবুত তাওয়াফ 2 রাকাত নামাজ পড়তে হয়। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, মাকামি ইব্রাহিমে 2 রাকাত নামাজ পড়তে হয়। এই তাওয়াফের মধ্যে সবচেয়ে বড় দোয়া হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়াতে মঙ্গল করো, আখিরাতেও মঙ্গল করো। আর আরাফার ময়দানের শ্রেষ্ঠ দোয়া কি? আরাফার ময়দানে শ্রেষ্ঠ দোয়া হলো মাগরিব পর্যন্ত, বেলা ডোবা পর্যন্ত আরাফার ময়দানে থাকতে হবে। বেলা ডোবার পরে ওখান থেকে রওনা দিতে হবে মুজদালিফাতে। এই সারা দিনে একটাই দোয়া। কি দোয়া? যে দোয়া আল্লাহ পাক তার নবীকে শিখাইছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ বলেন, আদম, হুকুম করলাম, ভুলে তো গেলা, গাছের কাছে গেলা, নামাইয়া দিলাম দুনিয়াতে, এ দোয়া পড়তে থাকো, যদি আমার কুদরতি দিলে অন্তরে যদি তোমার প্রতি ক্ষমার সেই মহাসাগরের মধ্যে ঢেউ যদি লাগে, ধাক্কা লাগে, আমি তোমাকে ক্ষমা করে দেব। কিন্তু এই দোয়া তুমি পড়তে থাকো। দোয়াটা কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া পড়তেছেন, কত বছর চলে গেল? 350 বছর। তারপর আল্লাহ পাক তার দোয়া কবুল করলেন। আরাফার ময়দানে আদম হাওয়া দেখা হলো, মুজদালিফায় তাদের বাসঘর হলো। সুবহানাল্লাহ। আল্লাহ আবার তার সম্মান মর্যাদাকে বাড়িয়ে দিলেন। গোটা বিশ্ব পৃথিবীর মানুষ আরাফার ময়দানে সেই স্মৃতিচারণ করে আল্লাহ পাক তাকে ক্ষমা করলেন, সম্মানিত করলেন। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জিকির বেশি বেশি করেন। জিকির হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম। এই জিকির তো এই, আর আবার কি? জিকির নামাজ, জিকির কোরআন শরীফ তেলাওয়াত। কলবের সাথে সম্পর্কিত একটা জিকির, সেটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো সবই কলবের সাথে, কোরআন শরীফ তেলাওয়াত কলবের সাথে, এই কোরআন শরীফ তেলাওয়াত হলো কলবের যত মরিচা আছে সব জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। কলবের যত মরিচিকা আছে, যত রোগ বালা মুসিবত আছে, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। অন্তরের যত রোগ আছে, হিংসা বিদ্বেষ, পরশ্রী কাতরতা, মারামারি কাটাকাটি, হানাহানি, এই জিকির করলে এই যা জাকার আল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা, যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান ঘুরে চলে যায়। ইজা জাকার আল্লাহ খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা, যখন জিকির থেকে বিরত থাকে আবার শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। জিকির যতক্ষণ পর্যন্ত চলবে শয়তানের ওয়াসওয়াসাও ততক্ষণ পর্যন্ত বন্ধ থাকবে, বন্ধ থাকবে। সুবহানাল্লাহ কোন শয়তান ঢোকাতে পারবো না। এইটাই আমরা বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তো দরবারের সাথে সম্পর্ক না, এটা হলো আল্লাহর সাথে সম্পর্ক। জিকির কার? সুবহানাল্লাহ কার? নামাজ কার? তো আল্লাহর তো সব। পীর সাহেবের কি? হ্যার তো কিছু না, হ্যার নাম তো জপেন না। সে আপনাকে কিছু নিয়ম নীতি বলে দিছে, দিব, আপনি বসে আমল করে সব পেয়ে আপনি জান্নাতে যাইবেন। সে একটা বার্তাবাহক, সেটা রাস্তা দেখাই দিতে পারে, বলে দিতে পারে। নিজস্ব মন মগজ অনুসারে পীর সাহেব যদি বলে তাহলে সেটা বেদাত হলো। কোরআন সুন্নাহ মাফিক বললে পীর সাহেব একটা হাদিস শরীফ মানছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ও হাদিস বানি ইসরাইল ওয়ালা হারাজ, একটা কোরআনের একটা কথা তবলিগ করলো, বলে দিল, হাদিস শরীফ একটা দাওয়াত দিল, এটা পীর সাহেবের কি হয়েছে? এটা আল্লাহ পাক তার রাসূল কি বলছেন, ইয়া রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, কোরআনের তাবলীগ করেন, কোরআনের কথা মানুষকে বলে দেন। এই যে আমি বললাম, আমল করেন, মাথা টুপি দেন, জিকির করেন, মেসাক করেন, বাড়িতে যে আমল করে আপনার মৃত্যুর পরে কবরে দেখবেন যে পরিষ্কার, আপনি জান্নাতে যাবেন। তো ওই হাসরের ময়দানে গেলে তো আবার তখন আপনার সাথে দেখা হবে, আমার তালাশ করে, আমি আপনার তালাশ করবো। এটাই তো লাভ, একজন আরেকজনের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে। নিজের আমল তো নিজেকেই করতে হবে। পিসাব কোনো মুরিদের আমল করে দেবে না, মুরিদ কখনো পিসাবের আমল করবে না। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রত্যেকটি মানুষ একাকী তার পরম রব আল্লাহর সামনে দাঁড়াবে, একলা একলা দাঁড়াবে, একা একা হিসাব নিকাশ তখন তার হবে, কাছে তো কেউ থাকবে না। নিজের আমলটা নিজেই করতে হবে, কেউ রাস্তা দেখায় দিবে। এই জন্য তার সাথে মহব্বত, ভালোবাসা। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ পাক বলেন মানুষকে বলো, উপদেশ দাও, বলো কোরআনের কথা, তাতে মানুষের উপকৃত হবে, উপকারী হবে, বেনিফিশিয়ারি হবে মানুষ, সেটা হলো বলে দেওয়া। আমা আলাইনা ইল্লাল বালাগ লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ পাক অন্যত্র বলেন ফালা আল্লাহ বাখিউন নাফসাকা, হে রাসূল, আপনি তো মানুষদেরকে, কাফেরদেরকে দিনের দাওয়াত দিতে আপনার জীবনটা শেষই করে ফেলেন। আপনি শুধু পৌঁছিয়া দেন আমার পক্ষ থেকে, মানা না মানা তাদের হাতে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। সিস্টার সাবিরের তরিকা কোরআন শরীফের 4 জায়গার মধ্যে বয়াতের কথা আছে। হাদিস শরীফের কয় জায়গা আছে? 40 জায়গা। 40টা হাদিস শরীফ আছে বয়াতের, আর কোরআনের 4 জায়গা আছে বয়াতের কথা। সুবহানাল্লাহ।